বাট আসলে এই টাকাটা যারা দিচ্ছে তার মধ্যে আপনারা, সুতরাং আপনাদের টাকায় আমরা খাদেম হিসেবে দিচ্ছি।
জি স্যার, রাইট।
আর ওই ট্রাস্টি বোর্ডের আপনারা মেম্বার, আমি ট্রাস্টি বোর্ডের, আপনারা দয়া করে আমাকে চেয়ারম্যান বানাইছেন, যাদের দায়িত্ব আছে। ইংরেজিতে একটা শব্দ, ইংরেজিতে একটা প্রভাব আছে যে "Uneasy lies the head that wears the crown." প্রত্যেকে বাসায় মুকুট চায়, কিন্তু মুকুট আসার পরে আনইজিনেসটাকে ঘিরে ফেলে। তো আমাদের আসলে আমরা মানে অনেক বড় দায়িত্ব নিয়ে আসি যে এই দায়িত্বটাকে পালন করবা হচ্ছে আমাদের দায়িত্ব। এই পালন করার জন্য সরকার আমাদের বেতন দেয়। সুতরাং আমার এখানে কোনো ক্রেডিট নাই, এটা আমার দায়ভার, এটা আমার দায় মুক্তির কাজ। আপনারা এই কন্ট্রিবিউট করছেন। আর এই বিষয়টি একটু বলা আমার খুবই জরুরি, সেটা হচ্ছে এই আমাদের বিআরটিএ মানে কিভাবে বিআরটিএ হলো।
দোতলায় আসো, দোতলায়
বিআরটিএ আপনারা সবাই জানেন যে মোটর ভেহিকল অর্ডিন্যান্স 1983 এর আগে বিআরটিএ কে কিন্তু কোনো অর্গানাইজড কোনো অথরিটি ছিল না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তখন পুলিশ এটা চালাতো। আপনারাই এই ক্যাটাগরি করে বলছি, এই মালিক সমিতির লোকজন এবং শ্রমিক ফেডারেশনের লোকজন চিন্তা করলো যে না, এভাবে পুলিশের উপর দিয়ে না করে আমাদের একটা আইনানুগ একটা প্রতিষ্ঠান হওয়া দরকার, যাদের মাধ্যমে আমরা সুশৃঙ্খলভাবে আমাদের কার্যক্রম চালাতে পারি। আপনারা কিন্তু অত্যন্ত বড় একটা ইনিশিয়েটিভ নিয়েছেন। পরবর্তীকালে সরকার 1984 সালে এটা করেছে। বর্তমানে 2017 সালে একটা বিআরটিএ অ্যাক্ট হয়ে বিআরটিএ সংগঠনটাকে স্ট্রং করা হয়েছে। এই ধারাবাহিকতাতে 2018 সালে বিআরটিএ আইন, যেটা বলে সড়ক পরিবহন আইন হয়েছে, এটা রিলেশনশিপটা আছে। এই বিআরটিএ আইনের মধ্যে ট্রাস্টি বোর্ড গঠন করার বিষয়টা আছে। এই ট্রাস্টি বোর্ডের সদস্য আমাদের অনেকগুলো স্টেক হোল্ডার আছে। আমরা সিদ্ধান্ত নিই, আমরা যে লাইসেন্স করি বা বিভিন্ন জায়গায় কাজ করি, এগুলো থেকে একটি পার্ট আমাদের এই ট্রাস্টি বোর্ডে জমা হয়। আমাদের কিন্তু অনেক টাকা। আমি সাংবাদিক সমিতির সম্মানিত সদস্যদের একটু অনুরোধ করছি এই বিষয়টা একটু পাবলিসিটি বাড়াতে। কেন বাড়াতে? বাংলাদেশের কোনো অর্গানাইজেশন কিন্তু এই দুস্থদের মধ্যে এত টাকা, এটা জানে না, কিন্তু এটা মানুষ জানে না।
এটা অনেকে জানে না।
আমরা এটা পৌঁছে দিতে চাই, কারণ এই টাকা তো আমি রেখে দিলাম না, এটাকে যাদের পাওনা আমরা তাদের হাতে বুঝিয়ে দিতে চাই। আমি সাংবাদিক, সম্মানিত সাংবাদিক মহোদয়দের দৃষ্টি আকর্ষণ করছি, এডিএম সাহেব সহ, যে আমরা যাতে এইটা পাবলিকলি বলতে পারি যে আমাদের সরকার, সদস্যের সরকার এই অসহায় মানুষদের পাশে থাকার জন্য অঙ্গীকার। আমরা এটা করছি। এই কার্যক্রম শুরু হয়েছে কিন্তু 2022 সালে। কিন্তু আমার মনে হয় আমাদের অনেক মালিক সমিতির লোকজন ঠিক মতো জানে না।
2022 সাল থেকে শুরু হয়েছে, কিন্তু তখন এত নেগলিজেবল অ্যামাউন্টের টাকা যেত যে এটা বলার অপেক্ষা রাখে না। আমাদের এখন 307 কোটি টাকা ব্যাংকে আছে, 307 কোটি। এবং প্রত্যেক বছর আমরা আশা করছি, প্রতি বছর আমরা আশা করছি যে 110 কোটি অ্যাপ্রক্সিমেটলি আমাদের বাজেটে আসে। তাহলে এই হিউজ পরিমাণ টাকা এই রাস্তায় আমাদের অসহায় মানুষগুলো যারা ঝরে যায়, এক একটা মানুষের মৃত্যুর কান্না আমার মনে হয় যে আকাশ বাতাস ভারী হয়ে যায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই অসহায় মানুষদের পাশে থাকাটার জন্য মালিক সমিতি, শ্রমিক ফেডারেশন এবং সকলের যৌথ উদ্যোগে কিন্তু এই ট্রাস্টি বোর্ড গঠন করা হয়েছে। এই ট্রাস্টি বোর্ড গঠন করা হয়েছে, এই টাকা কিন্তু রাস্তা আমাদের ব্যাংকে রাখার জন্য, এটা অসহায় মানুষদের দেওয়ার জন্য। কিন্তু আমি একটা ডিও লেটার নিয়ে এসেছি, আমি ডেপুটি কমিশনার মহোদয়ের জন্য এটা আমি লিখেছি। এই কার্যক্রম এক্সপেডাইট করার জন্য ডিসি মহোদয়কে অনুরোধ করেছি যে আপনারা বিভিন্ন প্রিন্ট মিডিয়া বা আপনাদের বিভিন্ন সভার মধ্যে এই কথা তুলে ধরবেন, যাতে সাধারণ মানুষ ব্যাপকভাবে জানে যে এই জায়গায় সরকার একটা বড় কিভাবে আমরা দেই। আমরা যদি কোনো সড়কে যদি কোনো প্রাণ ঝরে যায় তাহলে তার জন্য এক একজনের জন্য 5 লক্ষ টাকা, কেউ যদি পার্মানেন্টলি পঙ্গুত্ব বরণ করে তার জন্য 3 লক্ষ টাকা, আর কেউ যদি আহত হয় তার জন্য 1 লক্ষ টাকা। আর দেখেন অন্যান্য অ্যাক্সিডেন্টে কেউ যদি নদী মারা যায় 20,000 22,000 এগুলো হয়, আর এখানে কত টাকা? এই টাকাগুলো পেলে একটা যে পরিবারের একজন উপার্জনক্ষম ব্যক্তি রাস্তায় প্রাণ হারায়, এই দায়িত্ব কিন্তু আমাদের, সুতরাং সেই জায়গায় আমরা এই টাকাগুলো দিতে পারি। আমাদের এই রাস্তাটাকে শৃঙ্খলায় আনা এবং সিকিউর করার জন্য দুইটা পথ আছে, আমরা সবাই জানি। একটা হচ্ছে প্রিভেন্টিভ আর কিউরেটিভ। প্রিভেন্টিভ মানে এই যাতে এই রাস্তায় কোনো দুর্ঘটনা না হয়, এটার জন্য একটা কার্যক্রম, সেটা বলে প্রিভেন্টিভ। কিউরেটিভ মানে ঘটনা যদি ঘটে যায় তাহলে এই মানুষ, অসহায় মানুষগুলো পাশে দাঁড়ানো, that is curative. এই দুটো পথেই আমরা কাজ করে যাচ্ছি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি।
আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
5,000 টাকা লাগবে।